বাবাজি, এখন আপনি একটা সত্য কথা বলবেন। আপনার হাতে আমি একটা আংটি দিছি, আপনার ফেস আমি উঠাইলাম না, মুরব্বী মানুষ এই জন্য ফেসটা দিলাম না। আপনার হাতে আমি আংটিটা দিছি, আংটিটা দেওয়াতে আপনার হাতটা কি অনুভব হচ্ছে ওটা বলবেন। আপনার শরীর ভারী ভারী মনে হয়, আপনার শরীরে কোনো অনুভব হচ্ছে যে এরকম কেউ আপনার তোড়জোড় করতেছে,
হাতটা বাড়ি বাড়ি মনে হয় আর কি। এমন কোনো কিছু হয় নাই, কিন্তু শরীরে যেমন একটু ভারী ভারী একদম ব্যথা ব্যথা এরকম সৃষ্টি হয়।
ব্যথা ব্যথা এরকম সৃষ্টি হয়ে গেছে? যাই হোক, আপনি হাতটা খুলেন, হাতটা খুলেন। আল্লাহ ভরসা, আল্লাহ সাফি, আল্লাহ মাফি, আল্লাহ বাকি।
শিকন লাগবো।
এখন আপনাকে শুনেন, বিষয়টা হলো যেহেতু আপনি দূর থেকে আসছেন, আপনারা দূর থেকে আসছেন, তো আপনাদেরকে আমি মোটামুটি আপনার যে লাইনে যেটা লাগে একটা পড়ি একটা জিন আপনার সঙ্গে দিয়ে দিলাম, আপনি দুটার একটা যেটা দিয়ে কাজ করেন। তারপরে দিলাম আপনাকে একটা কালী সঙ্গ করে দিছি, কালী যেটা আপনার হিন্দুর লাইনে, এটা আপনি
ওই যে 101 বার
কালী কালী বুঝেন, যারা হিন্দুরা পূজা করে দেয়, এটা আমি আপনার কাছে দিয়ে দিছি জিনিসটা সঙ্গে, আপনি সঙ্গে রাখে দেন।
এটা মন্ত্র দিতে
এবং এটা যেদিনকে গরুর মাংস খাবেন সেদিনকে এটা দিয়ে কাজ করা যাবে না। আর আমি কিছু মন্ত্র দিব আপনাকে, এই মন্ত্রগুলো আপনাকে মুখস্থ করতে হবে। যেদিন গরুর মাংস খাবেন না সেদিনকে আপনি এই মন্ত্র দিয়ে কাজ করতে পারবেন। আর যদি গরুর মাংস খান তাহলে এগুলো কাজ করতে পারবেন না, যদি কাজ করতে যান আপনি নিজে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আর আপনাকে মুসলমানের দিক থেকে দিয়েছি দুইটা শক্তি, আপনি এই দুইটা শক্তি খাটাবেন ইনশাল্লাহ হয়ে যাবে। আর ওই যে আপনাকে বললাম আল্লাহর নাম 99টা 101 বার কিছু প্রসেস দিছি, এই প্রসেসগুলো মেনে করবেন, আপনি হয়ে যাবে, ঠিক আছে?
99।
তো আশা করি আপনার কাজকর্ম হয়ে যাবে। আর আপনি আমার সঙ্গে যোগাযোগ রাখবেন, যে কাজেই করেন না কেন কি হচ্ছে না হচ্ছে অবশ্যই আপনার কিছু শিখতে হবে, শক্তি ছাড়া আপনার কোনো কাজে হবে না। আর বিশ্বাস একদিন থাকতে হবে সব কিছু। এই যে বনটা দেখতেছেন, এই বনটা দিয়ে আপনার হাত চলবে, এটা কি আপনি জানেন? এই বন দিয়ে আপনার হাত চলে, এটা কি জানেন?
দুবলা কয় আর কি, কি
হ্যাঁ, এটা এই আঙ্গুলের মাঝখানে ঢুকাই দিবেন, ঢুকাই দিয়ে হাতটা এখানে রাখবেন, হাত চলতে থাকবে, ঠিক আছে? তো যাই হোক, আপনার উপরে যে আমি সাধন তুলে দিছি, যখন আপনি কোনো বুঝতেছেন, কোনো বুঝতে পারছিলেন, যখন কিছু দিয়েছিলাম আপনাকে, কথা বললেন, বুঝছেন?
হ্যাঁ বুঝছি।
আচ্ছা যাই হোক, এখন আপনারা তো ওনাদের সঙ্গে আসছেন তাই না? আপনারা বাড়ি, আসল বাড়ি কোথায়?
কাঞ্চন
কাঞ্চনে, ওখানে স্থানীয়? আচ্ছা, কাঞ্চন বলতে নারায়ণগঞ্জে নাকি?
নারায়ণগঞ্জ রূপগঞ্জ
নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট।
আচ্ছা যাই হোক,
থানা।
কাঞ্চন ব্রিজে গেল ওই বাড়ির লার ওই
আচ্ছা ঠিক আছে।
যে দূর আইডিয়া আইছেন, হ্যাঁ এই দূর না, এত ব্রিজের দূরে।
তো যাই হোক বন্ধুরা, ওনারা অনেক দূর থেকে আসছেন, ওনার যেহেতু মুরব্বী মানুষ, ওনার বাবার সমতুল্য, ওনাকে আমি দোয়া আশীর্বাদ করে দিলাম। আল্লাহ যেন ওনার প্রত্যেকটা কাজকর্ম সহজ করে দেন, কারণ কাজে শক্তি দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ ছাড়া আমি কথা বলবো না, আমি কাজ করে দেওয়ার কেউ না, আমি ক্ষমতা দেওয়ারও কেউ না, আমি হলাম ওসিলা। তো আমি চাই উনি যে নিয়তে আসছে, আল্লাহ পাক যেন ওনার প্রত্যেকটা নেক আশা পূর্ণ করেন এবং প্রত্যেকটা কাজে যেন উনি সফলতা অর্জন করতে পারেন, এটুকুই ওনাকে দোয়া আশীর্বাদ করে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।